আজকে বছরের প্রথম দিন।
প্রথম দিন।
আচ্ছা, এই যে প্রথম দিন উপলক্ষে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার আছে।
ধন্যবাদ।
এখন আপনি এই তিনটা কাগজের থেকে যে কোনো একটা কাগজ আপনার তুলতে হবে। আপনার কপালে যেটা থাকবে আপনি সেটাই পাবেন। কি লেখা আছে পড়তে পারবেন?
না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো
এখানে লেখা আছে একটা হুডি, একটা গেঞ্জি।
না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
হঠাৎ খুশি হব না, হঠাৎ পালাম আমি রাস্তার পরে দাঁড়াইয়ে আজকে তাও।
আসসালামু আলাইকুম। এদিকে একটু আসুন, আপনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কালাম বিশ্বাস।
আবুল কালাম বিশ্বাস। কি করেন আপনি?
আমি ড্রাইভিং করি ও কৃষি কাজও করি।
কৃষিকাজও করেন। ও আচ্ছা আচ্ছা। তো এখন কি কাজ করতে গেছিলেন?
হ্যাঁ,
কাজ ছেড়ে বাড়ি যাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, কি জানেন আপনি?
আজকে আজকে নববর্ষ বলে নাকি প্রথম বছর, প্রথম দিন।
আজকে বছরের প্রথম দিন। আচ্ছা, এই যে প্রথম দিন উপলক্ষে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার আছে।
ধন্যবাদ।
এখন আপনি এই তিনটা কাগজের থেকে যে কোনো একটা কাগজ আপনার তুলতে হবে। আপনার কপালে যেটা থাকবে আপনি সেটাই পাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা কাগজ নিতে পারবেন, যে কোনো একটা কাগজ নেবেন আপনি। কি লেখা আছে পড়েন তো, পড়তে পারবেন?
না, একটি।
হুডি। আপনি আমাদের পক্ষ থেকে একটা হুডি পাইছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এটা আপনার জন্য, এটা হুডি একটা, ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি উঠাই দিচ্ছি, আপনার কষ্ট করতে হবে না। বাসা কই আপনার? কাগজিপাড়ায় কাজ করেন নাকি? আপনি কি প্রতিদিন কাজ করেন?
হ্যাঁ,
দিন আনে দিন খান? ও আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য একটা অফার আছে আমাদের পক্ষ থেকে। ওই পাশটা দেখা যাচ্ছে কোনো কিছু? দেখেন তো, পড়তে পারতেছেন কি লেখা আছে এই জায়গায়?
না,
পড়তে পারতেছেন না? আচ্ছা, আপনি এখান থেকে যে কোনো একটা কাগজ আপনি উঠাবেন, যে কোনো একটা কাগজ নেবেন আপনি
এর ভিতরে
ছায়ের ভিতরের থেকে। ওইটা আলহামদুলিল্লাহ। কি লেখা আছে পড়েন তো, কি লেখা আছে পড়তে পারতেছেন?
এটা লরসি 4 লিটার,
হ্যাঁ, আপনি আমাদের পক্ষ থেকে আপনি 5 লিটার একটা তেল পাইছেন।
5 লিটারের ওই ডিজেল সয়াবিন তেল।
না না, সয়াবিন তেল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধরেন।
এই এসে লটারির মাধ্যমে আসছে।
হ্যাঁ হ্যাঁ, লটারির মাধ্যমে হচ্ছে। খুশি হয়েছেন আপনি?
হঠাৎ খুশি হব না, হঠাৎ পালাম আমি রাস্তার পরে দাঁড়াইয়ে আজকে তাও হচ্ছে দু বেলার কাজ তো এক বেলা করে আসলাম, যে বাড়ির দিকে একটু সমস্যা তার জন্য।
ও আচ্ছা আচ্ছা। এই যে 5 লিটারের তেল কি একবারে কেনা হয়েছে কখনো?
না, এ কাইকে সকালে হাফ লিটার কিনে দিয়ে।
হাফ লিটার, 5 লিটারে কখনো কেনেন নাই একবারে?
না
জীবনেও কেনেন নাই 5 লিটারের তেল একবারে?
না,
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেন, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হয়েছেন তো না নতুন বছর?
খুশি মানে এর উপরে আর খুশি হয় কি রে? আমি সারাদিন কাজ করেও তো এরটা হয়নি, সারাদিন করেও এরটা পাবো না, 600 টাকা।
তাই এটা পাবেন না, যাক। আজকে বছরের প্রথম দিন, সেই প্রথম দিন উপলক্ষে এটা আপনার জন্য উপহার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। এখানে বসে রয়েছেন?
মাস্টার ডিঙ্গুরি যেতে
ও আচ্ছা আচ্ছা, খ্যাপ হচ্ছে আল্লাহর রহমতে। আজকে তো বছরের প্রথম দিন, ইনকাম ভালো হয়েছে? আচ্ছা, আপনার জন্য একটা অফার আছে, একটু সামনে আসেন। আমার এখানে তিনটা কাগজ আছে, আপনি এর ভিতর থেকে যেটা আপনি টান দিয়ে উঠাবেন সেটাতে যা লেখা আছে আপনি সেটাই পাবেন। আজকে বছরের প্রথম দিন উপলক্ষে এটা আপনার জন্য একটা উপহার। আপনি এখান থেকে যে কোনো একটা কাগজ আপনি টান দেবেন, কি লেখা আছে পড়তে পারবেন?
না,
পড়ালেখা জানেন না? আচ্ছা, আপনার নাম কি?
আদিল।
আদিল। ও আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু এই ভ্যান গাড়ি চালান?
ও শুধু ভ্যান গাড়ি আর কোনো।
ও আচ্ছা আচ্ছা, ধরেন এটা আপনার জন্য। খুশি হয়েছেন আপনি? এটা কানটুপি আছে, একটা পা মোজা আছে, লোশন আছে, ভ্যাসলিন আছে, তেল আছে, ইত্যাদি অনেক কিছুই আছে এর ভিতরে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আজকে তো বছরের প্রথম দিন, গাড়ি চালাচ্ছেন, ইনকাম কি ভালো হয়েছে?
জি, আমাকে হিসাবে যা হয়েছে খারাপ হয়নি,
প্রতিদিন যা হয় তার থেকে বেশি হয়েছে নাকি ওইরকমই হয়েছে?
না বেশি হয়ে যাবে না, আল্লাহর রহমতে হয়ে যাবেন।
বেশি হয়ে যাবে না আল্লাহর রহমতে?
কারণ আমি এই দিন নামাজ তুলে আমি একটু কইয়ে যাবো, তো সেখানে একটা ট্রিপ নিয়ে যাবো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আজকে সকাল থেকে ভালো কাজ করছেন, আজকে তো বছরের প্রথম দিন, একটা ভালো কাজ কি করছেন একটু বলেন তো আমারে।
ইনশাল্লাহ। আমি এইখান থেকে একটা সব থেকে বড় একটা কাজ করেছি, একটা মেয়ে ছেলেদেও জাতীয় ছিল না ওই সুখদায়, তারে একদম খালি খালি আগুয়ে যাই শরফপুর।
হ্যাঁ,
এর উপরে কি ভালো কাজ হতে পারে?
এটা এটা আলহামদুলিল্লাহ, একদম বিনা পয়সা তারে দিয়ে আসছেন।
একদম বিনা ভয়ে মানে করে কি বাবা আমার কাছে 5টা টাকা আছে, আমি খেয়া পড়াবো কি দিয়ে, কারণ আমার টাকা লাগবে না, তুমি আস্তে আস্তে খেয়া করে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, একটা সুন্দর কাজ করছেন। এখন এই সুন্দর কাজের জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা লটারির ব্যবস্থা করছি। এখানে চারটা কাগজ আছে, আপনি এখান থেকে যে কোনো একটা কাগজ আপনি টান দিবেন, সেটাতে যা থাকবে সেটা আপনি পাবেন আমাদের পক্ষ থেকে। নেন, এখান থেকে একটা কাগজ নেন আপনি। কি লেখা আছে পড়তে পারবেন?
তা আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
এখানে লেখা আছে একটা হুডি, একটা গেঞ্জি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আল্লাহ তাআলা আপনারে ভালো করুক সেই দোয়া করি। আর এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য, এখানে একটা হুডি আর একটা গেঞ্জি আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আসো বাবা, দোয়া করি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে।
এই ছাড়া কি করার আছে আমার?
না, আপনি যেরকম মানুষের উপকার করতেছেন, আজকে বছরের প্রথম দিন হিসেবে আমরা চাই যে বছরের প্রথম দিনটা যেন আমরা ভালো কাজ দিয়ে শুরু করতে পারি।
এখন এইটুকু আমি করতে পারি আজকে, তাছাড়া
যাক, এটা আপনি তো অনেক বড় একটা উপকার করছেন।
এই ছাড়া আজকে আমার কাছে আসেনি।
যাক, আমরা চাই যে বছরের প্রথম দিনটা যেন সবাই ভালো কাজ দিয়ে শুরু করে এবং বাকি দিনগুলো যেন ভালো কাজ করতে পারে।
আল্লাহ যেন এইভাবে এইটুকু দেয়।
হ্যাঁ, আল্লাহ যেন এইভাবেই তাদেরকে রাখে।
হ্যাঁ ঠিক। তা বাবা একটু দোয়া করো, আমি আর কিছু চাই না
জি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আপনি খুশি হয়েছেন তো?
ইনশাল্লাহ।
না খুশি হয়েছেন তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান।
দেখো দি খুশি হবো না?
ঠিক আছে, যান।
যদি ছেলেপেলে একটা জিনিস দেয়, এরা তো মনের থেকেই সবসময় খুশি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তা যাও বাবা, তোমরা ভালো থাকো, আমি দোয়া করি তোমার জন্য।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনি কি গাড়ি চালান?
জি না।
তা কি করেন আপনি?
ইমামতি করে আর গাড়ি চালায়।
ইমামতি করেন আর গাড়ি চালান? ও আচ্ছা আচ্ছা, কোথায় ইমামতি করেন?
গাজীপুর।
রাজীবপুর। তো ইমামতি করে ওতে হয় না
4500 টাকা বেতন।
মাত্র?
খাওয়া দাওয়া দেয় ওরা।
আচ্ছা আচ্ছা। তো আপনার ঠান্ডা লাগতেছে না? আজকে তো বাতাস হচ্ছে, তা শীতের কাপড় তো দেখতেছি না পরা।
সিটেটা তো আছে, তারপরেও সন্ধ্যের পরে।
সুন্দর পরে পরেন। ও আচ্ছা আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
আমার এক ছেলে আর আমার বাড়িওয়ালা।
ও আচ্ছা আচ্ছা। এখন আজকে তো বছরের প্রথম দিন। আচ্ছা, তো আজকে কোনো ভালো কাজ করা হয়েছে আজকে?
ইনশাআল্লাহ।
কি কাজ করছেন জানতে পারি ভালো কাজটা?
আজকে আরো তাহাজ্জুদ নামাজ পড়তাম 2 রাকাত।
হ্যাঁ
আজকে গতকাল যে রাত গেল, মানে 12টার পরে তো আছে দিন পরিবর্তন হয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছি এবং দেশের জন্য দোয়া করছি যাতে ইসলাম কায়েম হয়, আল্লাহর নবীর দিন যাতে কায়েম হয়, এর জন্য দোয়া করছি
আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি। ও আচ্ছা আচ্ছা। আর আপনি ভালো কাজ করছেন, তার জন্য আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা টিকিটের ব্যবস্থা করছি। আপনি এখান থেকে যে কোনো একটা টিকিট আপনি নেবেন, এর ভিতরে যেটা থাকবে সেটা আপনি পাবেন। এখান থেকে যে কোনো একটা।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
<laughs> আপনি তো ভালো জিনিসই উঠাইছেন, একটা হুডি পাইছেন আপনি। যাক, আপনার জন্য অনেক উপকার হলো শীতের জন্য।
মানে এটা কার পক্ষ থেকে দিচ্ছেন এই
এটা FreeOfcharge ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনি পাচ্ছেন এটা।
ইউটিউব চ্যানেল?
জি জি জি।
এটা কোনো মহামারী ক্ষতি হবে না তো?
না না, আমি মুসলমান, আপনিও মুসলমান। আমি আপনাকে এসে সালাম দিছি একটা, বুঝতে পারছেন?
ঠিক আছে,
এই যে এটা একটা হুডি, এটা আপনার জন্য। ইনশাল্লাহ আপনার উপকার আসবে শীতকালে। জি ইনশাল্লাহ,
দোয়া করেন যাতে ইমান নিয়ে কবরে যেতে পারি।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অনেক
বাসা কোথায় আপনার?
যশোর।
যশোর। যশোর থেকে খুলনা আসছেন কি এগুলো বিক্রি করতে?
না, এখান থেকে ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা। আজকে তো বছরের প্রথম দিন, ইনকাম কি ভালো হয়েছে?
জি জি। সারা বছরের তুলনায় আজকে খুব
কি বলেন?
সব মিথ্যে কথা বলে লাভ নেই, সারা বছরের তুলনায় আজকে খুব মনে কিছু করে না। এই বাড়িওয়ালা 1500 টাকা আছে, ছেলে ছেলে কালকে কোরআন শরীফ ধরবে, তো এই হবে না কিনা টেনশন। অত প্রতিদিন বেচা কিনা 4000 3000, আজকে এই হবে না কিনা সন্দেহ। কারণ গরমের দিন কারোর কিছু কইনি, বাকি রয়েছে মনে করেন যে 20 থেকে 30 হাজার টাকা, কিন্তু ঘরের থেকে বার হয়নি।
ও আচ্ছা আচ্ছা।
তাতে বোঝা গেল কালকে ছেলে পেলে অনুষ্ঠান, সব বাড়ি অনুষ্ঠান করেছে, মানে পিকনিক করেছে কালকেরা, সব শেষ। আর আমার দেবে কি, আমার খুলতে পারে 6 প্যাকেট বেলুন গেছে 150টা, ওই সেই 150টা লাভ হয়েছে কিনা আজকে সন্ধ্যা।
হুম।
ওরে আল্লাহ, তাহলে বছরের প্রথম দিন তো ব্যবসায় ধস নেমে গেল আপনার।
তারপরেও অনেক কি ওটা না,
আচ্ছা, আপনার তো আজকে বেচা কেনা হয় নাই, তাই না? আচ্ছা, না না ঠিক আছে।
আমি সত্যি কথাই কলাম, ক্যাশ পাতি আছে এই যে।
এখন এখন আমাদের কাছে শোনেন, আমাদের কাছে দুইটা কাগজ ছিল, একটাতে ছিল হুডি লেখা, একটা হুডি পাবেন, আর একটাতে লেখা ছিল বেলুনের ভিতরে টাকা। এখন এই দুইটার ভিতরে আপনি এখন একটা চুজ করে নিন। বেলুনের ভিতরে টাকা, এটা নিছেন তা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু ওয়েট করেন।
আচ্ছা বল।
এখন এখানে দুইটা বেলুন আছে, দুইটা বেলুনের ভিতরে একটাতে আছে 1000 টাকার একটা নোট, আর একটা আছে 500 টাকার নোট। এখন কোনটায় কি আছে জানি না, এখন আপনার ভাগ্য পরীক্ষা হবে, আপনি দুইটার থেকে যে কোনো একটা নিতে পারেন।
তো আর এক বিপদে পড়লাম। আচ্ছা এটা নিলাম, দান এর ভিতরে যা আছে তাই।
ওইটা? আচ্ছা হ্যাঁ, এখন আপনি ওইটা ফাটায় দেখেন কি আছে।
ওটা দেখো।
হ্যাঁ
আচ্ছা হয়ে গেছে।
দেখেন তো, আলহামদুলিল্লাহ, আপনি 1000 টাকা পেয়ে গেছেন।
হুম।